আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভাঙড়ে ISF এর সভায় ফাঁকা পড়ে রইল চেয়ার। নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হবার পর প্রথম সভা ISF এর, আর সেই সভায় অধিকাংশ চেয়ারই রইল ফাঁকা।
মালদা তৃণমূলের এমএলএরা মুখে আঙুল দিয়ে বসে আছে, কোনো কথা বলছে না। ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী বিধানসভায় গিয়ে।
মঙ্গলবার দুপুরে ভাঙড়ের কাশীপুর এলাকায় সভা করেন ISF, যেখানে উপস্থিত ছিলেন ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী, যাদবপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী নূর আলম খান, জেলা নেতা মালেক মল্লিক সহ অন্যান্যরা। কিন্তু সেই সভায় তেমন জনসমর্থন পেল না ISF, জানিয়ে ইতিমধ্যেই সমালোচনা শুরু করেছে তৃণমূল কংগ্রেস। ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লা বলেন, ISF এর মিটিংয়ে কেন লোকজন আসবে? 3 বছরে ISF কি কাজ করেছে? বাংলায় কিভাবে বিজেপি আসবে শুধু সেই চেষ্টাই করেছে ওরা।
দেখুন, একটা হচ্ছে প্রথম বলি যে সভাটা সুপার ফ্লপ। দ্বিতীয় কথা, কেন মানুষ ISF এর মিটিং আসবে? ISF গত 3 বছরে কোন কাজটা করেছে, বাংলার কোন কাজটা করেছে? শুধুমাত্র বিজেপিকে পিছনে দরজা দিয়ে বাংলাতে কিভাবে ঢোকাতে হবে তার জন্য যা যা পরিকল্পনা সেটাই নওশাদ সিদ্দিকী করছে। বাংলার মানুষকে এত বোকা পেয়েছে, ভাঙড়ের মানুষকে কি এত বোকা পেয়েছে নওশাদ সাহেব? যত দিন যাবে তত আরও ফ্লপ হবে। আজকের বলছি, আপনি লিখে রাখবেন, আমি এই আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে, যতগুলো পৌরসভা আছে, যতগুলো ওয়ার্ড আছে, আমি নওশাদ স্যারকে বলবো যে একটা ওয়ার্ড কিংবা একটা পঞ্চায়েত জিতে আপনি দেখান। লোকসভার স্বপ্নটা পরে দেখবেন, একটা মতো জিতে দেখান। শুধু যাদবপুর না, পাশে আছে জয়নগর, 91টা গ্রাম পঞ্চায়েত আছে আর একটা পৌরসভা আছে। এই 91টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে যদি একটা গ্রাম পঞ্চায়েত আর পৌরসভার মধ্যে যদি একটা ওয়ার্ড যদি জিতে দেখাতে পারে, আর সোনারপুর যাদবপুর রাজপুর এই চত্বরে যত ওয়ার্ড আছে একটা যদি ভোটে জিততে পারে, তাহলে আমি সেদিনকে ও যেটা বলবে আমি সেটি শুনব।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা ICCU, NICU, dialysis ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। যদিও নওশাদ সিদ্দিকী বলেন, এটা কোনো নির্বাচনী সভা ছিল না, এটা সাংগঠনিক সভা, নেতৃত্বদের নিয়ে হয়েছে। সাধারণ মানুষকে নিয়ে যেদিন সভা হবে সেদিন দেখিয়ে দেব।
এইটা তো সাংগঠনিক জনসভা, সাংগঠনিক সভা, এটা নির্বাচনী সভা কে বলছে? বিভিন্ন বুথের নেতৃত্বরা এসছে, সভা তো হবে। এটা জাস্ট শুধু তাই গুরুত্বপূর্ণ নেতৃত্বদেরকে নিয়ে হচ্ছে, সাধারণ মানুষকে নিয়ে হয়নি। সভা যখন হবে তখন দেখবেন।
পূর্বে পঞ্চায়েত ভোটে যে ভাঙড়ের মানুষ যে চিত্র দেখে এসেছে সেই চিত্র কি ফুটে উঠবে নাকি শান্তিপূর্ণভাবে ভোট হবে?
আজকে কি বললাম এখানে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ও স্লোগান আমরা দেবো না, মানুষের ক্ষতি হতে আমরা দেবো না।
নওশাদ সিদ্দিকী মূর্খ, জয়নগর জনসভার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল তিনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন, কি বলবেন?
হয়তো ওনার নজরে আমি মূর্খ, উনি তো আমার মায়ের সম। ছেলেকে যদি মূর্খ বলে উনি শান্তি পায় মানসিকভাবে, আমাকে বললেন আরও চারবার মূর্খ বলতে বলেছে। তবে বাই সার্টিফিকেট যদি বলে, আমার মাস্টার্স বিএড করা আছে।
অধিকাংশ চেয়ার খালি ছিল, অভিযোগ শওকত মোল্লা, কি বলবেন আপনি ওখানে কর্মী সভায়?
কোথায়? তাহলে কোনো উত্তর নেই।
তবে এত বড় প্যান্ডেল, এত চেয়ার, শুধুই কি সাংগঠনিক নাকি ভাঙড়ের জনসমর্থন হারাচ্ছে ISF? সেই প্রশ্নই উঠছে এদিনের এই সভা থেকে।
সমস্যা তারা বলবে, কিন্তু মানুষ কি দেখছে? পশ্চিমবঙ্গের মানুষ কি দেখতে পাচ্ছে? ভারতের জনগণ কি দেখতে পাচ্ছে? যে ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি বিধানসভায় গিয়ে বক্তব্য রাখছেন যে এই কাকদ্বীপের মুড়িগঙ্গার চরের সমস্যা কেন মিটছে না? একজন এমএলএ প্রশ্ন করছে না, করছে নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী প্রশ্ন করছে মালদার আম চাষিদের আর্থিক ক্ষতিপূরণ কেন দেওয়া হচ্ছে না? মালদার তৃণমূলের এমএলএরা মুখে আঙুল দিয়ে বসে আছে, কোনো কথা বলছে না। ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী বিধানসভায় গিয়ে প্রশ্ন।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X-ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।